তুই তোর আব্বারে কইবি, আব্বা ছোট থাকতে আপনে তো আমারে গরম পানি দিয়া মরাইয়া মরাইয়া গোসল করাইছেন, আমি তো আপনার লেগে কিচ্ছু করতাম পারলাম না। আপনে কলের গড়াত যান, আমি আইতে আছি। তুই কুদুর গরম পানি কইরা রে, তোর আব্বারে কলের গড়াত নিয়া তুই মরাইয়া মরাইয়া গোসল করাই দে। দোয়া করন লাগতো না, দোয়া লইয়া কুলাইতি পারতি না, ঠিক কিনা? তুই তোর আব্বার লম্বা মুষ্টি কুদুর ছুডু কেচি দিয়া কাইট্টা দে, আব্বার নখটি কাইট্টা দে। তুই আব্বারে ধইরা ধইরা মসজিদো নে, তুই আব্বারে গোসল করাই দে, গরম পানি দিয়া ফিটটা মরাই দে। বাবার মাথার ভিতরে শ্যাম্পু দিয়া, তোর আব্বায় মাথায় চুলকানোর কারণে ঘুমাইতো পারে না, মাথা খালি খাউজায়। তুই তো বুঝা লাইছত তোর আব্বার মাথার ভিতরে খুশকি অইছে, তুই 2 টেকা দিয়া একটা শ্যাম্পু আইন্না আব্বার মাথার ভিতরে দিয়া, গরম পানি দিয়া তুই খুশকিটি তুইল্লা দিছত। তোর আব্বায় ঘুমাইতে আছে নাক ডাইক্কা রাতের বেলা, তোরে দোয়া করন লাগতো না হাত তুইল্লা, দেখবি তোর আব্বার কইলজাতে দোয়া আইতে আছে।